জয় বিবেকানন্দ বিবেকানন্দ সন্ন্যাসীদের চির গৈরিক ধারী, তরুণ যোগী শ্রীরাম কৃষ্ণ ব্রত সহায়কারী। জয় বিবেকানন্দ।
কলকাতা নগরীতে শিমুলিয়া পল্লীতে 1863 সালে দত্তগৃহ আলো করি বীরেশ্বর নাম ধরি আবির্ভূত হলেন ধরাতলে।
যজ্ঞাহুতির হোম শিখা সম তুমি তেজস্বী তাপস পরম। যজ্ঞাহুতির হোম শিখা সম তুমি তেজস্বী তাপস পরম। ভারতরিন্দম নাম নাম বিশ্বমঠ বিহারী, তরুণ যোগী শ্রীরাম কৃষ্ণ ব্রত সহায়কারী। বিবেকানন্দ।
ছোটবেলা থেকেই আধ্যাত্মিকতার প্রতি আকর্ষিত হন। গুরু রামকৃষ্ণ দেবের কাছে শেখেন সকল জীবই ঈশ্বরের প্রতিভূ, তাই মানুষের সেবা করলেই ঈশ্বরের সেবা করা হয়। তিনি মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপে হিন্দু ধর্ম তথা ভারতীয় বেদান্ত ও যোগ দর্শন প্রচারে প্রধান ভূমিকা নিয়েছিলেন।
জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। মানুষ যে নরনারায়ণ, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। বীর সন্ন্যাসী বিবেকানন্দ, বীর সন্ন্যাসী বিবেকানন্দ, এ যে তোমারই কণ্ঠস্বর। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর।
চলিলেন সমুদ্র পারে শিকাগোর ধর্ম মহাসভায়। হিন্দু ধর্ম মূল কথা শুনিল জগৎ তথা মুগ্ধ সবে জ্ঞানের ছটায়।
জয় বীরেশ্বর বিবেক ভাস্কর, কর, জয় জয় শ্রী বিবেকানন্দ। জয় বীরেশ্বর বিবেক ভাস্কর, জয় জয় শ্রী বিবেকানন্দ। ইন্দু নিভানন সুন্দর লোচন, ইন্দু নিভানন সুন্দর লোচন, বিশ্বমানব চিরবন্ধ।
স্বদেশে ফিরিয়া আসি সকলে একত্রে বসি রামকৃষ্ণ মঠ স্থাপিলেন। বেলুড় মঠ সৃষ্টি করি রামকৃষ্ণ ভাব প্রচারী নতুন এক ধারা প্রবাহিলেন। দেশমাতৃকার সেবার জন্য বিবেকানন্দ যুব সমাজকে জীবন উৎসর্গ করার আহ্বান জানান। তিনি অনুভব করেছিলেন দেশের ভবিষ্যৎ জনগণের উপর নির্ভর করে।
স্বদেশ বিদেশ উছলি উঠিছে তোমার নবীন তন্ত্র, আকাশ বাতাস ধ্বনিয়া তুলিছে তোমার মোহন মন্ত্র। নন্দিত ধরা মন্দির মাঝে ধর্মের সৎ গন্ধ, মোদের বিবেকানন্দ তুমি গো বিশ্ব বিবেকানন্দ।
স্বামী বিবেকানন্দ মানুষকে শুধু ইতিবাচক শিক্ষা দেবার পক্ষপাতী ছিলেন। বিবেকানন্দের মতে আত্মবিশ্বাসী ঈশ্বর বিশ্বাস।
মনো চলো নিজ নিকেতনে, মনো চলো নিজ নিকেতনে। সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন অকারণে? সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন অকারণে? মনো চলো নিজ নিকেতনে।